Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে কুদরির একটা দারুণ রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, আর সবজিটা দামে খুব সস্তায় হলেও খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি যেভাবে তোমাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করব, এইভাবে রান্না করলে তো মাছ মাংস ফেলে রেখে সবাই এটা দিয়েই এক থালা ভাত খেয়ে উঠবে। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। আর রেসিপিটা করার জন্য প্রথমেই কুদরিগুলোকে ভালো করে ধুয়ে তারপর মাঝখান থেকে এভাবে কেটে নিচ্ছি। অনেকে কিন্তু এই সবজিটাকে চার ভাগ করেও কেটে নেন। এটা কিন্তু রুটির জন্য যদি এই সবজিটা করা হয় তাহলে কিন্তু চার ভাগ করে কেটে নেওয়াই ভালো। এই সবজিটা কাটার সময় যদি এভাবে কোনোটা পাকা বের হয় তাহলে সেটা ফেলে দেওয়াই ভালো। আমি এখানে কচি কচি কুদরিগুলোই নিয়ে নিচ্ছি। আর কুদরি রান্নার ক্ষেত্রে সব থেকে কচি, যতটা কচি রান্না করা যায় ততটাই কিন্তু ভালো। আর যতটা সম্ভব যেগুলো পাকা বা বুড়ো সেগুলো না নেওয়াই ভালো, তাহলে সবজিটা আরও বেশি টেস্টফুল হয়। এবার আমার কুদরিগুলো সব কাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা পরিমাণ আলু দিয়ে দেবো। এটা কিন্তু একটা মিডিয়াম সাইজের আলু। তো পরিবারের সদস্য সংখ্যা অনুসারেই কিন্তু কুদরি এবং আলুর পরিমাণ নিতে হবে। আলু আর কুদরির পরিমাণ কিন্তু একই রকম নিতে হবে। কুদরি যতটা আলুও ততটাই নিতে হবে। আলুর খোসাটা পুরোপুরি ছাড়ানো হয়ে গেলে আমি কিন্তু এই আলুটাকে একটা চাকুর সাহায্যে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নেব। এখানে যদি চন্দ্রমুখী আলু নেওয়া হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে আলুটা এত পাতলা পাতলা করে না কাটাই ভালো। আমি যেহেতু জ্যোতি আলু নিয়েছি তো সেই জন্য এখানে কিন্তু আলুটাকে একটু পাতলা পাতলা করেই কেটে নিতে হবে। আর যেহেতু আমি এখানে কুদরিটাকে সরু সরু লম্বা লম্বা করে কেটেছি, তো কুদরির সাথে একটা মানানসইয়ের জন্য কিন্তু আমি এখানে আলুটাকে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর এই কুদরির সবজিটা করার জন্য কিন্তু আমি অনেকটা পরিমাণ কুদরিতে লঙ্কা দেবো, তো সেই জন্য লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে তারপর এক সাইড করে রেখে দিলাম। এরপর আমি এখানে একটা টমেটো নিয়েছি একটা পরিমাণ, তো টমেটোটাকে ভালো করে কুচি কুচি করে কেটে নেব। এখানে টমেটোটাকে তোমরা কুচি কুচি করে কেটে নেওয়ার বদলে ব্লেন্ডারে কিন্তু ব্লেন্ড করে নিতে পারো, কিন্তু আমি এখানে কুচি কুচি করেই কেটে নিলাম। তারপরে একটা নিয়ে নিলাম মিডিয়াম সাইজের পেঁয়াজ। আর পেঁয়াজটাকে খুব বেশি কুচি কুচি না করলেও চলবে। আর যদি অনেকে মশলা মুখে পড়লে পছন্দ না করেন, অনেকেই আছেন, তো তাদের ক্ষেত্রে এই পেঁয়াজটা কিন্তু মিক্সিতে পেস্ট করে নেওয়া যেতে পারে।
এবার আমি একটা থালার মধ্যে রেসিপিটা বানানোর জন্য যে সমস্ত সবজিগুলি কেটে গুছিয়ে নিলাম সেগুলো একভাবে সাজিয়ে নিলাম। এইভাবে যদি সবজি একবারে কেটে সাজিয়ে গুছিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু রান্না করতে খুব বেশি টাইম লাগে না। তো এখানে পেঁয়াজ কেটে নিয়েছি কুচি কুচি করে, তারপরে টমেটো আর অনেকটা পরিমাণ কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা চিড়ে দিতে হবে, আর কুদ্রি যে পরিমাণ নেব সেই পরিমাণই কিন্তু আলু দেব। তো আলু আর কুদরির পরিমাণ কিন্তু প্রায় সমান সমানই নেওয়ার আমি নিয়েছি। তো এখানে আলুর পরিমাণটা কম দিলে ভালো লাগবে না কুদরির ক্ষেত্রে, যেহেতু কুদ্রি একটা একটু জলসা জলসা তরকারি, তো সেই জন্য কুদরির ক্ষেত্রে কিন্তু একটু আলু দিতেই হবে। এবার আমি একটা কড়াইতে দিয়ে দিলাম তেল, গরম হতে দিয়ে দিলাম। আর তেলটা এখানে গরম হয়ে গেলেই কিন্তু এর মধ্যে আলুটা ভাজতে দিয়ে দেবো। আলু আর কুদরি দুটোই আমি একসাথে করে ভেজে নেব। এখানে আলু আর কুদরিটাকে শুধু লবণ দিয়েই ভেজে নেব। এখানে আপনারা চাইলে হলুদ আর নুন দিয়ে ভাজতে পারেন, কিন্তু আমি রান্নার ক্ষেত্রে যে কোনো জিনিস আগে ভেজে নেওয়ার ক্ষেত্রে শুধু নুন দিয়েই ভেজে নিই। তো সেই জন্য এখানে আমি শুধু নুনই ইউজ করলাম, কারণ হলুদ আগের থেকেই যদি ব্যবহার করা হয় তাহলে তেলটা যেমন পুড়ে কালো হয়ে যায় আর তরকারির টেস্টটাও কিন্তু ভালো আসে না। তো ভাজতে ভাজতে কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো। যে পেঁয়াজগুলো আমি কুচিয়ে রেখেছিলাম সেই কুচানো পেঁয়াজগুলোই দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম অনেকটা পরিমাণ কাঁচা লঙ্কা। অবশ্যই এই তরকারিটা কিন্তু ঝাল ঝালই ভালো লাগে। এখানে কিন্তু আমার ভাজিটাতে রং ধরে গেছে হালকা, এটা বোঝা যাচ্ছে না কারণ আমি যেহেতু হলুদ ব্যবহার করিনি, তো সেই জন্য কুদরি আর আলুটা যে কতটা ভাজা হয়েছে সেটা বোঝা যাচ্ছে না। তো অনেকটা পরিমাণ ভাজা হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি এর মধ্যে টমেটো দিয়ে দিলাম। আর টমেটোটা একটু নরম নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব, ভাজতে থাকবো বারবার নাড়াচাড়া করে। তারপর যখন ভাজা হয়ে যাবে তারপর 2 চামচ পরিমাণ আদা রসুন বা আদা রসুনের যে পেস্ট করে রেখেছিলাম তো সেই পেস্টটা দিয়ে দেবো। আর আদা রসুনের পেস্টটা করার সময় কিন্তু অনেকটা পরিমাণেই জল বেরোয়, তো সেই জন্য এই যে আদা রসুনের পেস্টটার মধ্যে যে জলীয় অংশ আছে তো এই জলের মধ্যেই কিন্তু আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। তাহলে কি হবে, লাস্টে যে আমরা মশলা জল দিয়ে হালকা জল দিয়ে কষাই তো সেটা লাগবে না, আর মশলাটা কিন্তু দিতে দিতে পুড়ে যাবে না। তো শুকনো মশলার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি, আর দিয়ে দিয়েছি মিট মশলা, আর একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো সব গুঁড়ো মশলা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করেই যখন একটু ভাজা ভাজা গন্ধ বেরোবে তখন কিন্তু আরেকটু ভালো করে কষিয়ে নেওয়ার জন্য আমি কিন্তু এর মধ্যে সামান্য জল অ্যাড করে দেব। এতে করে সবজিটা যেমন ভালোভাবে কষানো হয়ে যাবে, সেরকম কিন্তু সবজিটা অনেকটা সেদ্ধও হয়ে আসবে। আর এই তরকারিটা কিন্তু যেমনটা গরম ভাতের সাথে খেতে ভালো লাগে, তেমনি কিন্তু রাত্রেবেলা রুটির সাথেও কিন্তু দারুণ জমে যাবে। রাত্রে বা সকালে রুটির সাথে কিন্তু দুর্দান্ত খেতে লাগে। তো সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি আবার একটু ভালো করে কষানোর জন্য। দেখতেই পাচ্ছ এখানে সবজি আর মশলা খুব ভালোভাবেই কিন্তু কষানো হয়ে গেছে, গা ছেড়ে তেল বেরিয়ে আসছে। তো এখানে আর দেখতেও কিন্তু ভালো লোভনীয় লাগছে, একদম তেল তেলে লাগছে। তখনই কিন্তু বুঝতে হবে সবজিটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর কালারটাও কিন্তু দারুণ এসেছে। এইবার এই তরকারিটা কিন্তু আমি খুব বেশি ঝোল ঝোল রান্না করব না, একটু মাখা মাখা তরকারিই হবে। এই তরকারিটা মাখা মাখা তরকারি খেতেই ভালো লাগে। তো এর আরও একটা রেসিপি আছে যেটা আমি তোমাদের সাথে পরে অন্য একদিন শেয়ার করব, সেটাও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো এখানে সামান্য পরিমাণ জল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। মাঝে মাঝে কিন্তু ঢাকনা তুলে আমি এখানে চেক করে নিয়েছি সবজিটা কেমন, কতটা কি সেদ্ধ হয়েছে। তো এখানে আমার জলটা কিন্তু সেদ্ধ হতে হতে শুকিয়ে এসেছে আর একদম কিন্তু একটা গ্রেভি তৈরি হয়ে গেছে, মাখা মাখা একটা তরকারি, যেটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। আর সমস্ত রকম সবজি কিন্তু খুব ভালো মতনই সেদ্ধ হয়ে এসেছে। এবার কিন্তু এটা প্রায় তৈরি হয়ে গেছে। তো এটা তৈরি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেওয়ার আগে এর মধ্যে কিন্তু ঘি আর গরম মশলা, আর চাইলে একটু মিষ্টি ইউজ করতে পারো তোমরা, অ্যাড করতে পারো, কিন্তু আমি এখানে মিষ্টি দিলাম না, কারণ মিষ্টি দেওয়ার দরকার পড়ে না। কুদ্রিটা এমনিতেই একটু মিষ্টি মিষ্টি সবজি হয়, এটা ম্যাক্সিমাম একটু ঝাল ঝাল হলেই বেশি খেতে ভালো লাগে। শুধু গরম মশলা ইউজ করলাম, তোমরা গরম মশলা আর ঘি দিতে পারো। কারো যদি চিনিতে কোনো সমস্যা থাকে তাহলে গরম মশলা আর ঘি দিতে পারো। এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো কেমন হলো সবজিটা তোমরা কিন্তু জানাতে একদম ভুলো না, আর বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো। আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। আর আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। আর হ্যাঁ, একটা লাইক করে দিও প্লিজ। তো চলো আজকের মতন টাটা।